আজ আপনাদের দেখাবো আমার ছাদ বাগানে কি কি গাছ রয়েছে। যদিও আমি ভালো করে সবগুলো গাছের নাম জানি না। এই ফুলটা অনেকটা টিয়া পাখির মতো, কিন্তু আমার নাম জানা নেই। যারা ভিডিও দেখছেন, যদি কোনো গাছের নাম, বিশেষ করে এই ফুল গাছের নাম বলতে পারেন, তাহলে কমেন্ট বক্সে একটু লিখে আমাকে জানাবেন। তাছাড়া এই বাগানটি অবস্থিত ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কাচিজুলি এলাকায়। বাসাটা চারতলা এবং চিলেকোঠা নিয়ে পাঁচতলা। আমার বাগানটি মূলত চারতলা ছাদের উপর অবস্থিত এবং চিলেকোঠার ছাদেও কিছু গাছ রয়েছে। সেখানে লেবু, ড্রাগন, আখ, পেঁপে, বিভিন্ন ধরনের ফুল, পেয়ারা গাছ রয়েছে। এই এই গাছটি পেয়ারা গাছ মূলত, এবং অনেক সুস্বাদু এই গাছের পেয়ারা। হ্যাঁ, আর এই ফুলটির কথাই বলছিলাম। এই ফুলটি অনেকটা টিয়া পাখির মতো। এটা একটা ক্যাকটাস, বাট খুব সুস্বাদু একটা ফল হয় এই গাছে। পেঁপে গাছ খুব রুগ্ন শুকনো হয়ে আছে। গোলাপের চারা তৈরি করা হচ্ছে এখানে। এতে চিলেকোঠা ওঠার সিঁড়িতেও কিছু গাছ রয়েছে। বেশিরভাগ সময় গাছগুলা ঠিক মতো থাকে না, ছেলেমেয়েরা ওঠার সময় গাছগুলা পড়ে যায় এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু চারা উৎপাদন করা হচ্ছে, বিশেষ করে ঢেঁড়সের চারা। বর্ষাকাল, তাই আড়ালে রাখা হয়েছে, পানিতে নষ্ট হয়ে যেতে পারে। এই গাছটা মূলত বাসললতা গাছ এবং পাশাপাশি একটা ক্যাকটাস গাছ রয়েছে। এই বাসললতা গাছটি কালেকশন করা হয়েছে জয়নাল আবেদিন সংগ্রহশালা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, সাদা বেগুন, রজনীগন্ধার চারা, চায়না রঙন, কিছু বাগান বিলাস এবং কাঁটাযুক্ত একটি ফুল, খুব সুন্দর ফুল, সারা বছর এই ফুল হয়। আজ বৃষ্টি হয়েছে সকালে, যার কারণে ছাদ ভিজা দেখা যাচ্ছে এবং ফুলের কলিগুলো হয়তো পরিপূর্ণভাবে ফুটবে।
এটা আমরা জানি এই ফুলে বিভিন্ন ধরনের, একটি গাছে আসলে বিভিন্ন কালারের ফুল হয়। একদম নতুন কালেকশন এটা। শিউলি ফুল গাছ পাশে দেখা যাচ্ছে। হ্যাঁ, শীতকালে অনেক ফুল হয় এই গাছ, এই গাছে। ছাদে হাত দেওয়ার জন্য একটা বেসিন রয়েছে। বেসিনের পাশে এই ফুল গাছের কালারটা একটু নষ্ট হয়েছে, উপযুক্ত মাটির গুণাগুণের অভাবে হয়তো। পুঁই শাক, সপ্তাহে একদিন পুঁই শাক খাওয়া যায় ছাদ থেকে। কেকটাস গাছ, এই গাছে একটা ফল হয় টক মিষ্টি। এবং লেবু গাছগুলো কেটে দিয়েছি, প্রচুর লেবু হয়েছিল। বেগুন গাছ দেখতে পাচ্ছি এবং কিছু বেগুন, শুকনো শুকনো কিছু বেগুন ঝুলে আছে। খুব সুন্দর একটি লেবু গাছ এটা, এলাচি লেবু। চায়না লিচুর চারা তৈরি করা হয়েছে এখানে। পাশাপাশি একই ড্রামে ডালিম ফলের উৎপাদন হচ্ছে। একটি বাগান বিলাস, জীবন্ত সাইকাস, মানে জীবন্ত জীবাশ্ম বলা হয় যে গাছটিকে, সেই গাছ এটা সাইকাস, খুব রেয়ার এই গাছটি। সাদা জবা, খুব সুন্দর, একদম সাদা জবা। এই গাছটার নাম আমি ঠিক জানি না, ফুলটাও সাদা হয়। এবং কিছু বাগান বিলাস সেখানে রয়েছে। এখানে পাশে একটা নার্সারি থেকে এই গাছটা কিনেছিলাম, কদবেলের গাছ বলেছিল, কিন্তু ফুল হয়, ফুলগুলো টিকে না। অপরাজিতা, এই অপরাজিতা দিয়ে চা খেলে চার কালারটা খুব বেগুনি কালার হয়ে যায়। কিছু শাক, পুঁই শাক, কলমি শাক, কলা গাছের চারাও লাগানো হয়েছে। রয়েছে বন্ধু গাছ, নিম গাছ। এই গাছটি সফেদা, বাট এখন পর্যন্ত সফেদা হয় নাই। আমরা মশারি দিয়ে ঢেকে রেখেছি আম। এই গাছটিতে আম হয়েছে এবং সেই আম আম্রপলি। আমার দুইটা আম্রপলি গাছ, পাশে যে আম্রপলি গাছটা সেটা থেকে আমরা প্রায় তিন থেকে চার কেজি আম পেয়েছি। আর এটাতেও আশা করছি সেই অনুপাতে আমটা পাবো, এখনও পারা হয় নাই। এখানে রয়েছে শরীফা বা আতাফল গাছ। গত বছর খুব অনেকগুলো আতাফল হয়েছিল, এবছর দেখা যাচ্ছে একটা হয়েছে। পুঁইশাকের পাশাপাশি একটা জাউ গাছ রয়েছে।
চায়না বট অ্যাকোয়ারিয়াম ছিল মাছের, মাছগুলো মারা যাওয়ার পরে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি গাছ লাগিয়েছি চায়না বট। এখানে কিছু ছোট ছোট গাছ রয়েছে, বিভিন্ন ধরনের বাগান বিলাস, রজনীগন্ধা, এবং এটা তো রঙন, এটা আমাদের দেশি রঙন, নয়নতারা। আমার ছাদে তিন কালারের নয়নতারা রয়েছে, সাদা, খয়েরি এবং এই কালার। এই গাছে পেয়ারা হয়েছে প্রচুর, ছোট গাছ তবু অনেক পেয়ারা হয়েছে। আর যে কথাটা বলছিলাম, এই আম গাছ থেকেই আমি প্রায় তিন কেজির মতো আম পেরেছি, আম্রপলি, অনেক সুস্বাদু ছিল। এটা একটা আমড়া গাছ, সারা বছর আমড়া হয়, ছোট ছোট আমড়া হয়, চায়না বট। আপনাদের ধৈর্য সহকারে আমার এই বাগান দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন কিভাবে বাগানটাকে আরও সুন্দর করতে পারি। এই এখানে অবশ্য জবা, খুব সুন্দর একটি জবা, এবং পাশে একটি জবা গাছ রয়েছে, অত্যন্ত লাল ফুলের জবা। এটা অবশ্য করলা এবং বরবটি গাছ। এটা হলো হাইব্রিড রজনীগন্ধা নিয়ে আসছি, রজনীগন্ধা। ধন্যবাদ জানাচ্ছি আবারও ধৈর্য সহকারে আমাকে দেখার জন্য। পরামর্শ দিয়ে পাশে থাকবেন নিশ্চয়ই। এখানে কিছু স্থির ছবি আমার বাগান কেন্দ্রিক। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা রইল। ময়মন সিংহ থেকে আমি কামরুল হাসান, ধন্যবাদ আপনাদের সবাইকে।